নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগতম এবং সেই সাথে জানাই আমার সাদর প্রীতি, জয়গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আশা করি আপনারা সকলে শ্রী শ্রী গুরু মহারাজের কৃপায় ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সবার সাথে আলোচনা করতে চলেছি, বিষয়টি হলো ঠাকুর কার কাছে জব্দ। থাম্বনেলে অলরেডি আপনারা দেখেই নিয়েছেন। তো আমাদের প্রাণের আরাধ্য গুরু মহারাজ কাদের কাছে আসলে জব্দ হয়, এই নিয়ে শ্রী শ্রী ঠাকুর মহারাজ কি বলেছেন তারই পাঠ এবং ব্যাখ্যা আজকে আপনারা শুনতে চলেছেন। আর দেরি না করে শুরু করছি আজকের পাঠ এবং আলোচনা। ঠাকুর মহারাজ বলছেন, ঠাকুর জব্দ করেন তাহাদেরই যাহারা তাহাকে চিনে না, পরন্তু ঠাকুর জব্দ ভক্তের কাছে। দেখুন, খুব সুন্দর দুটো কন্ট্রাডিক্টরি লাইন এখানে শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলেছেন। ঠাকুর তাদেরকেই জব্দ করতে পারেন যারা তাকে চেনে না, অর্থাৎ যারা ইষ্ট বা শ্রী গুরুর প্রতি কোনোভাবেই আত্মনিবেদিত নয়, ভক্তিভাবপূর্ণ নয়, ঠাকুর তাদেরকে জব্দ করেন। জব্দ করেন মানে কি, কি দিয়ে জব্দ করেন? তাদেরকে মায়া, মোহ, তারপরে জাগতিক সুখ, এইসব দিয়ে এত ভরিয়ে দেন যে তারা ঠাকুরের কাছে পৌঁছাতেই পারে না। এই দিয়ে ঠাকুর তাদেরকে জব্দ করে রাখেন। কিন্তু ঠাকুর বলছেন যে পরন্তু ঠাকুর জব্দ ভক্তের কাছে। ঠাকুর কিন্তু নিজেও জব্দ হন, অর্থাৎ ঠাকুরকে কি জব্দ করা সম্ভব? কিন্তু ঠাকুর নিজে থেকে স্বেচ্ছায় জব্দ হন। কোথায় জব্দ হন? ভক্তের কাছে। ভক্ত জানে যে জগৎটা অসার, ভোগ্য পদার্থ নহে, এবং ঠাকুর ও ঠাকুরানী কতকগুলি অপূর্ণ জ্ঞান জীব সৃষ্টি করিয়া তাহাদিগকে ক্ষুধা তৃষ্ণাদির দ্বারা জগতে ভোগাসক্ত করিয়া আপনারা ফাঁকে ফাঁকে লীলা দেখেন। ভক্ত জানে যে আসলে এই জগৎটা সম্পূর্ণই অসার। ঠাকুর এবং ঠাকুরানী অর্থাৎ গুরু এবং গুরুশক্তি স্বরূপিণী আমাদের মা, এরা আমাদেরকে ক্ষুধা তৃষ্ণা, আমাদের ইন্দ্রিয়াশক্তি, এক কথায় বলতে গেলে এই সমস্ত আমাদেরকে প্রদান করে আমাদেরকে জগতে মধ্যে বদ্ধ অবস্থায় রাখেন, আমাদের জ্ঞানটাকে সম্পূর্ণ হতে দেন না। এটাই আসলে ঠাকুরের লীলা। এবং এই লীলা খেলা তিনি আর মা ফাঁকে বসে অর্থাৎ আড়ালে বসে বসে দেখেন যে ইন্দ্রিয়াসক্ত মানুষ কি করে বেড়াচ্ছে। তারা আসল অর্থাৎ পূর্ণ সুখের আশা করছে মনে মনে, কিন্তু পূর্ণ সুখের আশা করতে গিয়ে তারা কিন্তু আংশিক সুখকে নিয়েই ব্যস্ত। তো এই ক্ষেত্রে কিন্তু তাদের কিছুই লাভ হচ্ছে না। ভক্ত এই তত্ত্বটা জানে, অর্থাৎ ভক্ত যখন তার ভক্তিকে শ্রী গুরু ভগবানের চরণে সম্পূর্ণভাবে সঠিকভাবে অর্পণ করে, তখন ভক্তর মনে স্বভাবতই এই যে ভাবনাটা উদার মানে অটোমেটিক্যালি উদয় হয় যে এই জগৎ হচ্ছে অনিত্য এবং অসার। এই জগতে আমরা যে ভোগ্য বস্তুগুলিকে নিয়ে মেতে আছি, আমরা মেতে থাকবো, আমাদের কি সামর্থ্য আছে? স্বয়ং ঠাকুর আমাদের যে ভোগ্য বস্তুগুলো দিয়ে মাতিয়ে রেখেছেন, আমাদেরকে যে ইন্দ্রিয়া শক্তি দ্বারা আবদ্ধ করে রেখেছেন, এই সমস্ত কিছুই মা ঠাকুরের লীলা। ভক্ত এই তত্ত্ব সম্পর্কে সম্পূর্ণরূপে অবগত থাকে।
তারপরে ঠাকুর বলছেন, ভক্ত কোন জিনিস আগে খায়, কোনো জিনিস ভক্ত কিন্তু আগে খায় না। অর্থাৎ এক্ষেত্রে ভক্ত সব ক্ষেত্রেই যা সে ভক্ত গ্রহণ করে তা কিন্তু প্রথমে সে তার ইষ্ট বা গুরুকে নিবেদন করে। অর্থাৎ ভক্ত জানে আমি যা আমার নিজের শরীরকে ঠিক রাখার জন্য আমার নিজের শরীর আমি যা দিচ্ছি, এই যে শরীর, এই শরীর তো শ্রী গুরু বা শ্রী ভগবানের দ্বারাই সৃষ্ট, তাদের আশীর্বাদেই তো আত্মা এই শরীর ধারণ করেছে। তো তাদেরকেই যদি আমি নিবেদন না করি তাহলে আমার এই শরীরের মধ্যে আমি যেটা দিচ্ছি সেটা তো আমার একটা অকৃতজ্ঞতার ফল হয়ে যাবে না, যে আমি আমার শরীরের পুষ্টি সাধনের জন্য খাদ্য গ্রহণ করছি, কিন্তু সেই খাদ্য যেখান থেকে আসছে, আমার শরীর যার দ্বারা তৈরি, আমার আত্মাকে যিনি এই শরীরের মধ্যে রেখে এত সুন্দর মানব দেহ দিয়েছেন তাকেই তো অবমাননা করা হয়। সেই অকৃতজ্ঞতা কিন্তু ভক্ত করেন না। ভক্ত তাই যা তিনি নিজে গ্রহণ করেন তা পূর্বে ইষ্ট বা ভগবানকে এবং গুরুকে নিবেদন করেন, তারপরেই কিন্তু তিনি সেটা গ্রহণ করেন। ঠাকুর বলছেন যে ভক্ত ঠাকুরকে বলে, আগে তুমি খাও, নহিলে আমার বিশ্বাস হয় না এটা কি বিষ না অমৃত। ঠাকুরকে আগে ভক্ত দেন, দিয়ে বলেন যে আগে তুমি খাও, তুমি খেয়ে দেখো এটা কি বিষ না অমৃত। এখানে বিষ না অমৃত বলতে কি বোঝাতে চেয়েছে? এই খাদ্য আমি যখন তোমাকে অর্পণ করছি তখন আমার মনে এই ভাবনাটা থাকা উচিত, এই খাদ্য যেটা আমি আহরণ করছি, খাদ্য কি কোনো অন্যায় কার্য দ্বারা আহরিত করা হয়েছে, নাকি এই খাদ্য সৎ পথে উপার্জন করা, ঈশ্বরের পথে ঈশ্বরকে সাথে রেখে শ্রী গুরুর কৃপায় উপার্জন করা অর্থের দ্বারা আমি গ্রহণ করছি। তাই ঠাকুরকে ভক্ত, কিন্তু ভক্ত তো নিজে বোঝেন না, কারণ ভক্ত সম্পূর্ণরূপেই শ্রী শ্রী ঠাকুরের চরণে নিবেদিত। তাই ভক্ত আগে ঠাকুরকে বলে যে ঠাকুর, আমি তো আমার মতন করে আহরণ করে এনেছি, এবার অন্যায় পথে আহরণ করেছি না ন্যায় পথে আহরণ করেছি সেইটা তুমি বিচার করো। অন্যায় পথে আহরণ করাকে এখানে বলা হয়েছে বিষ, এবং ন্যায় পথে আহরণ করাকে সেটাকে বলা হয়েছে অমৃত। কিন্তু সেটার বিচার কে করবেন? ঠাকুর। তাই ঠাকুরের চরণেই প্রথমে ভক্ত নিবেদন করেন যেটা তিনি গ্রহণ করতে চলেছেন। তারপর ঠাকুর বলছেন, ঠাকুরকে ভোগ খাওয়াইয়া স্বয়ং প্রসাদ মাত্র সে পায়। ঠাকুরকে আগে ভোগ দেয় এবং ভক্ত মনে করেন যে শ্রী শ্রী ঠাকুর এসে খাচ্ছেন, এবং সত্যিই ভক্তের আকুল আহ্বানে ভগবান কিন্তু সূক্ষ্মভাবে সেই আহার গ্রহণ করেন, শাস্ত্রের উল্লেখ আছে। তারপর ঠাকুর বলছেন, সে যাহা করে সকলই ইষ্ট দেবতার প্রীতর্থে, নিজের প্রীতির কামনায় নহে। অর্থাৎ ভক্ত যাই কার্য সম্পাদন করুক না কেন, ভক্তের মনে সবসময় এটাই চলে যে আমি যা করছি তাতে আমার ঠাকুর সন্তুষ্ট হচ্ছেন কিনা। কারণ তার ঠাকুর এবং ইষ্ট দেবতা যদি সন্তুষ্ট না হয় তাহলে ভক্তের কিন্তু কোনো কিছুই তার ভালো লাগে না, কারণ ভক্তের নিজস্ব কোনো কামনা থাকে না। তো ভক্তের প্রথম লক্ষণ হচ্ছে যে তার নিজস্ব কোনো কামনা থাকবে না, ভক্তের কোনো জাগতিক জিনিসের প্রতি মোহ থাকবে না, ভক্ত সমস্ত কিছুকেই তার জীবনে ঠাকুরের দ্বারা প্রেরিত বলে মনে করবে। এই তিনটে লক্ষণ কিন্তু অলরেডি আমাদের শ্রী শ্রী গুরু মহারাজ কিন্তু বুঝিয়ে দিলেন। তাই ভক্ত কিন্তু সবসময় এই জিনিসগুলোকে মেনটেন করে চলবে। ভক্তের কিন্তু কোনো কামনা থাকতে নেই। ভক্ত যা করে জানে এটা আমার ঠাকুরের কাজ, ঠাকুর দিয়েছে আমাকে করতে হবে, সেই মনে করে করে। ভক্তের মধ্যে মেন যে জিনিসটা থাকে না সেটা হচ্ছে আমিত্ব। ঠাকুর বলছেন ভক্ত ফলাফলটা ঠাকুরের ঘাড়ে চাপায়, অর্থাৎ এখানে কিন্তু ভক্ত গীতার শ্লোককে ফলো করে চলে, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ কর্মেই ভক্তের একমাত্র ভক্ত নিজের কর্ম করার দায়িত্বটাই নিজের কাছে রাখে, এবং সেক্ষেত্রেও কিন্তু ভক্ত প্রার্থনা করে যে তুমি আমাকে শক্তি দাও যাতে আমি সেই কর্ম করতে পারি। ভক্ত ফলাফল নিয়ে কিন্তু বিন্দু মাত্র চিন্তিত নয়, কারণ ভক্ত তার সব দায় চাপিয়ে দেয় ঠাকুরের কাছে, যে ঠাকুর যেটা দেবে সেটাই আমার ফল। তারপর ঠাকুর বলছেন সে শুধু প্রভু ভক্তিটুকু ভোগ করে। ভক্ত যেটা ভোগ করে সেটা হচ্ছে তার মনের যে ভক্তি, প্রভুর প্রতি তার যে ভক্তি, সেই ভক্তি রসটাই মাত্র সে ভোগ করে। দেখুন কত দারুণ একটা ভাবের কথা ঠাকুর বলেছেন যে আমরা বিষয় ভোগে এত মত্ত যে আমাদের মধ্যে ভক্তিভাবের উদ্রেকই হয় না, কিন্তু যে প্রকৃত ভক্ত তার কাছে কিন্তু ভোগ করার একটাই জিনিস, সেটা হচ্ছে ঠাকুরের প্রতি তার যে গাঢ় ভক্তি, সেই ভক্তি রসই কিন্তু তার একমাত্র ভোগ্য বস্তু। এটা কিন্তু একটা অত্যন্ত ভালো লক্ষণ একজন ভক্তের এবং ভালো জিনিস। মানে আমি এটাকে কিভাবে ব্যাখ্যা করবো বুঝতে পারছি না, কারণ এই যে ভাব, এগুলো সমস্ত কিছু ভক্তিটাই হচ্ছে একটা অন্য ভাবের জিনিস। ভাবকে ব্যাখ্যায় বোঝানো বড় কঠিন। তবুও শ্রী শ্রী ঠাকুর মহারাজের কথা অনুযায়ী বলতে গেলে বলতে হয় যে ঠাকুর ভক্ত কিন্তু শুধুমাত্র তার গুরু বা ভগবানের প্রতি নিবেদিত প্রাণ, এবং সেই নিবেদিত প্রাণে যে ভক্তির আবেগ ওঠে, সেই আবেগ থেকে যে ভক্তি রস সঞ্চারিত হয়, সেটাই কিন্তু একমাত্র ভক্তের ভোগ্য বস্তু। এছাড়া ভক্তের অন্য আর কোনো কিছুকে ভোগ করার কোনো লিপ্সাই থাকে না। তারপরে ঠাকুর বলছেন সেই ব্যক্তি যথা প্রযুক্ত হস্মি তথা করমি বলিয়া বুক ফুলাইয়া বেড়ায়। অর্থাৎ ভক্ত যখন এই জ্ঞান লাভ করে যে শ্রী শ্রী ঠাকুরই আমাকে সব করাচ্ছেন, তখন ভক্ত এটা মনে করেন তিনি আমাকে যে কাজে নিযুক্ত করছেন আমি সেই কাজই করছি। শ্লোকটার মানে হচ্ছে তাই, যথা প্রযুক্ত হস্মি তথা করমি, অর্থাৎ তিনি আমাকে যখন যেখানে নিযুক্ত করছেন আমি সেই কাজই করছি। এটা কিন্তু ভক্তের আরেকটা বড় লক্ষণ, কারণ ভক্ত সব সময় ঠাকুরের উপরে এতটাই নিবেদিত থাকে যে ঠাকুর তিনি মনে করেন যে আমি এই মুহূর্তে যেটা করতে চলেছি সেটাও ঠাকুরের কাজ, এবং সেই জন্য ভক্ত মনে করেন যে ঠাকুর আমাকে এই কাজে নিযুক্ত করেছেন তো আমাকে এটা করতে হবে, ঠাকুর যেটা নিযুক্ত করবেন, ঠাকুর যেটা ঠিক করবেন আমি সেইটাই করব। এই যে ডেডিকেশন, এটাও কিন্তু একটা ভক্তের অন্যতম লক্ষণ। ঠাকুর বলছেন তাহার যখন বিষ্ণুপ্রীতি কামনায় কর্ম করিয়া কোনো কষ্ট হয় তখন সে উহাকে কষ্ট মনে করে না। বিষ্ণুপ্রীতি বা গুরুপ্রীতি যে যাই বলি না কেন, অর্থাৎ ভগবানের প্রীতর্থে কর্ম করতে গিয়ে ভক্তের কোনো কষ্ট মনে হয় না, কারণ ভক্ত মনে করেন সেটা ভগবানের কাজ। তাই সেই ভগবানের সেবা করতে গিয়ে ভক্ত কিন্তু কোনোরূপ কোনো কষ্টকে কিন্তু অনুভব করে না। তার মানে কি, ভক্তের আরেকটি লক্ষণ হচ্ছে কষ্ট সহিষ্ণুতা।
যদি সে মনে করতে পারে প্রকৃতভাবে মন থেকে যে সে যা করছে তা ঈশ্বরের উদ্দেশ্যে করছে, ঈশ্বর প্রীতর্থে কর্ম করছে, তাহলে কিন্তু তার কোনো রকমই কোনো কষ্ট হয় না। তার সহিষ্ণুতার সীমা সাধারণ মানুষের থেকে অনেক উচ্চ স্তরে পৌঁছে যায় এবং সে কিন্তু অনায়াসেই ভগবত প্রীতি লাভ করতে পারে। পরিশেষে ঠাকুর বলছেন, সে মনে করে ঠাকুর ভালোর জন্যই আমায় দুঃখ দিয়েছেন, দুঃখ না করিলে সুখ পাইব না। ভক্তের আরেকটি লক্ষণ হচ্ছে সে সবসময় মনে করে সুখ দুঃখ সব পরিস্থিতিতে সে মনে করে ঠাকুর আমাকে এই পরিস্থিতিটা দিয়েছেন, অর্থাৎ ঠাকুর দুঃখ দিয়েছেন, ঠাকুর ভালো মনে করেছেন তাই দিয়েছেন। কারণ ভক্ত এই তত্ত্বটা জানে যে দুঃখ যদি না লাভ করি তাহলে সুখও লাভ করতে পারবো না, দুঃখের অনুভূতি যদি প্রপার না হয় তাহলে সুখের অনুভবও আমার প্রপারলি হবে না, এটা কিন্তু ভক্ত জানেন। তো শ্রী শ্রী গুরু মহারাজ এখানে কিন্তু সুন্দরভাবে সূত্রের মতন করে বুঝিয়ে দিয়েছেন একজন ভক্তের কি কি লক্ষণ থাকা উচিত, এবং এইরূপ ভক্ত যদি এই লক্ষণগুলি যদি একজন ভক্তের মধ্যে থাকে, সেই ভক্তের কাছেই কিন্তু ঠাকুর একমাত্র জব্দ। তো আমাদেরকে এইরূপ ভক্ত হয়ে উঠতে হবে, তাহলেই কিন্তু ঠাকুর আমাদের কাছে জব্দ হবেন। তাকে কি জব্দ করা যায়? তিনি নিজে আসবেন আমাদের কাছে, অর্থাৎ তিনি আমাদের কাছে ধরা দেবেন, আমরা তার কৃপা, তার সাহচর্য লাভ করব। এই কথাগুলি কিন্তু শ্রী শ্রী ঠাকুর মহারাজ সূত্রের মতন করে সুন্দরভাবে ফর্মুলার মতন করে কিন্তু এখানে বুঝিয়েছেন। আজকের মতন এই সংক্ষিপ্ত পাঠ এবং আলোচনার পরিসমাপ্তি এখানেই করছি। দেখা হবে পরবর্তীতে আপনাদের সাথে আবারও নতুন কোনো পর্ব নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে নোটিফিকেশনটা আপনারা যাতে সময় মতন পেয়ে থাকেন ভিডিও আপলোড হলেই। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এবং মাতা ঠাকুরানীর চরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সর্বাঙ্গীন সুস্থতা এবং চৈতন্য প্রার্থনা করে আজকের মতন এখানেই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন। নমস্কার সকলকে আবারও। জয় গুরু, জয় মা।